আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আমার বোনের বাড়িতে আসছি, এটা হলো আমার বোনের বাড়ি, এখানে আসছি। রমজান এই যে ঈদের জন্য তো অনেক জায়গায় গরু খোঁজাখুঁজি করলাম, দেখলাম হাটে না যায় যদি বাড়ি থেকে কিনতে পারি, এই জন্য অনেক জায়গায় গেছি। গরু মোটামুটি পাঁচ ছয়টা দেখছি। পাঁচ ছয়টার মধ্যে পরে এই যে আমার বোনের বাড়ির এখানে একটা গরুর কথাবার্তা কইছি, এটা মোটামুটি পছন্দ হয়েছে, যে কারণে ওই গরুটার ব্যাপারে আর কি আসছি গরুটা নেওয়ার জন্যে। যদি দামাদামি মোটামুটিভাবে কমপ্লিট হয়েছে, তারপরে এখন কম আর বেশি করে আমরা নিয়ে যাবো আর কি, আশা করে এখানে আসছি। তাহলে চলুন আমাদের সাথে গরুটা আমরা নিয়ে যাব বা গরুটা দেখাবো আপনাদের। দেখুন, এমনি ঠান্ডা আছে, গরম না।
নিবার গেলে বুঝবেন না। এটা
নিবার গেলে তো সাইরা দিলে একটু দৌড়াদৌড়ি করে, এই গরু বাছুরের নিয়ম এটা।
আলগা খায় না
তখন যখন থেকে সাইরা দিব তখন ও ফালাফালি করবো, এটাই সিস্টেম।
না কেটে বেড়ায় না তাই না। ওই যমুনা নাগির আছে এর পরে আগে একটু দাঁড়ান, বান্ধেন পরে মাঝখান থেকে না কইতে চালু হচ্ছে না। কোন জায়গায় বানবো বিথির বাবা তাইলে কইতে পারবো।
ওরে নিয়ে।
এক চাকরি হইলো। এত আইতেন বাদ দিলে পাগলামি শুরু করে দেয়, আইতেলে কিছু কয় না।
চাকরি এটা না চাকরি
পাগলামি শুরু করে দেয় না।
হ্যাঁ তাই তো দেখি, এই যে আইতেছি ওর কাছে মজা লাগতেছে, কিচ্ছু কয় না।
যাক হইলো, এক রাতে নয় একটু আদর যত্ন করলা, কারণ যে নাকি একদম পারলে থেকে পাইলে কুরবানি দেয় সব বেশি,
টাইটেল কি হয়েছে? এইটা হলো সব বেশি।
হুম
কিন্তু এটা তো আর আমাদের সম্ভব হয় না। তো এক এক রাত যদি একটু আদর ভালোবাসা দেওয়া যায় এটাই সম্ভব।
সব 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মশার কয়েল ধরানো খারাপ।
মশা কামড়ায় খারাপ, কয়েল ধরাই নিয়ে আস।
হ্যাঁ কয়েল চারটা ধরে না ধরাই দাও, দেখে কয়েল নিয়ে আসি।
আমি নিয়ে আসছি ধরে।
তাই আনো, এই দুই দুইটা ধরাই আনো, দুইটা তিনটা।
ওই যে মাছ মনে কর মশা না থাকলে আর এত ফালাফালি করবো না।
না
এখন সুন্দর দেওয়া যেত। বন্ধুরা দেখেন আমার পোলায় কোরবানির গরু কিনে আনছে, আমার অনেক পছন্দ হয়েছে গরুটা। হ্যাঁ
আমারও পছন্দ হয়েছে, একদম কালামানিক না,
হ্যাঁ,
একেবারে কালামানি, কুচকুচে কালো।
এ কুসকুসা কালা, একদম কালামানিক। আর কি সুন্দর দেখো না যে একটু হাইতেছে মনে ভালো লাগতেছে। হ্যাঁ
পশম বড় না,
হুম
কিচ্ছু কইতেছে না।
বড় পশম গুলো ছোট ছোট।
হ্যাঁ একদম একদম সুন্দর, হ্যাঁ
হ্যাঁ
একদম
ভালো
তো কয়
চমৎকার।
হয়েছে।
কেমন জানি করে শিং দিয়ে।
কোরবানির গরু তো মনে করো আল্লাহ তকদিরে যেটা রাখছে সেটাই আলহামদুলিল্লাহ হয়েছে।
এইটাই।
তো বন্ধুরা দেখলেন তো যে বিথির বাবা গরু নিয়ে আসলো, অনেক ভালো হয়েছে, আমাদের বাড়ির সবাই পছন্দ করছে যে কোরবানির গরু আল্লাহ তকদিরে তকদিরে যা রাখছে আলহামদুলিল্লাহ আমরা খুশি। তো আচ্ছা এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিবে।
হুম।
তো সকালবেলা আজকে রান্না করছি, সকালে রান্না করে সকালে দুপুরে দুবেলা খাইছি, তো রাত্রে রান্না করতে হইব। তো কি রান্না করব দেখি মাগরিবের আজানের পর সন্ধ্যাটা বয়ে যাক। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা Village Bangla Kitchen রাতের খাবারের রান্না করতে চলে আসলাম। রান্না করব আজকে চচ্চড়ি রান্না করব। এই যে বাজার থেকে আজকে মাছ আনছিল, মাছটা কাইটা ধুয়ে ফ্রিজে রেখে দিছিলাম, এখন একটু বার করে ধুয়ে নিয়ে আসলাম। যে মোলা মাছ, মোলা মাছ আর এই যে কিছুটা বাতাসি মাছও আছে মেলানো, এই যে বাতাসি মাছ।
এই মাছটা চচ্চড়ি করবো হলো, এই যে দেখুন একদম টাটকা সবজি। টাটকা সবজি বলতে হলো এই যে বেগুনগুলি আছে না, ছোট ছোট হলেও এগুলি যে আমার ননদের গাছের, যে আজকে গরু আনতে গেছিলো পাশের বাড়িতে গরু আনলাম আমরা, এই বেগুন আর এই চাল কুমড়াটা ওই গাছ থেকে এই যে ছিঁড়ে দিছে। তো এই বেগুন দিয়ে আলু দিয়ে আর এই যে ভেন্ডি দিয়ে আর নিচে এই যে পুঁই শাক, এই সকালে বাজার থেকে পুঁই শাক আনছিল, এগুলি বাইসে ধুয়ে আনছি, এটা দিয়ে চচ্চড়ি হবে, মোলা মাছের চচ্চড়ি। আর এই চাল কুমড়াটা এটা তো একদম আবাত্তি, এই জন্য চাক ভাজা করব, চাক ভাজা করব। তো রাতের খাবার তো এই দুই আইটেমই করব। তো বন্ধুরা এই যে গরুর ওইখানে দুইটা কয়েল লাগাই দেওয়া হয়েছে, আর ওই যে ফ্যান চালু করে দেওয়া হয়েছে। তাও একটু শব্দ হইতেছে, কিন্তু ফ্যানটা বন্ধ করলে গরুর গরম লাগে, আবার মশা লাগে, অনেক লাফালাফি করে, এই জন্য একটু শব্দ হইলেও মানে গরুটার একটু আরামের জন্য ফ্যানটা চালু করে দিছি, যেন ও একটু ভালো থাকে। এই সারা রাত এভাবে এই যে কয়েল লাগানো আর এই যে ফ্যান চালানো থাকবে, কারণ আমরা আমাদের তো আর গরুর ঘর নাই, কারণ গরু বাছুর এগুলি পালি না, তো এভাবেই সারা রাত থাকবে। তো আমাদের আবার একটু পাহারা দিতে হয়, মানে বাইরে গরুটা বাঁধা থাকে তো সারা রাত একজনের পর একজন একটু জাগনা থাকতে হয়। এই লাইট জ্বালানো থাকবে, ফ্যান চালানো থাকবে, আইসা আইসা দেখবে। তাহলে বন্ধুরা রান্না শুরু করি, দেখতে থাকুন। এখন সবজিগুলি কাইটে নেব, তারপরে রান্না শুরু করব। তো সবজিগুলি কাইটা ধুয়ে নিয়ে আসলাম। এখন ইতি বাবা ওর বললো মাখায় বসাই দিতে, চচ্চড়িটা নাকি মাখায় সরিষার তেল দিয়ে মাখায় বসাইলে ভালো লাগবে বেশি। তো মাখানোর জন্য আমি যে কড়াইটা নিলাম, এখন এই যে সবজিগুলি দিয়ে দেবো। প্রথমে আমি সবজিগুলি দিয়ে দেই, আলু বেগুন। এখন আমি যে দিয়ে দেব মলা মাছ। মাছগুলি একদম ভালো ছিল, যে বলে না অসস করতেছে এরকম, এত সুন্দর চকচকা। এখন দেবো এই যে কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচটা একটু বাড়াই দিলাম, শুকনো মরিচ কম দেবো। যে এখন দেবো যে ভেন্ডি।
লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা অল্প দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই যে আদা রসুন বাটা। এখন দিয়ে দেব সরিষার তেল। তেলটা একটু বাড়াই দিলাম, সরিষার তেল তো এটা চচ্চড়ির ভিতরে ভালো লাগে। এখন আমি ভালো করে মাখাই নিব। আজকাল তো আমরা মাখায় রান্না করাটা ভুলেই গেছি। ছোটোবেলা দেখছি আমার মা চাচিদের চচ্চড়ি মানেই মাখায় বসায়। এখন তো কষায় রান্না করি, কতভাবে করি, অনেকভাবে রান্না হয়, কিন্তু মাখানেরটা স্বাদ অসাধারণ হয়। আমি অনেকটা সময় নিয়ে মাখাইলাম। এখন একটু পানি দিয়ে দিব, কারণ চচ্চড়ি হবে তো, এই জন্য অল্প পানি দিলাম, শুকনা শুকনা একদম শুকায়। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢাইকে রাখি, চুলাটা ধরাই নিই, তারপরে তরকারিটা বসাই দিব। চুলা জালটা ধরাই নিলাম। এখন আমি এই যে কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
মামা কফি খাও।
বাবা, আমার বাবাই কফি বানাই নিয়ে আসছে এত।
খাও।
তো সবাই চা কফি খাইতেছে ঘরে, তা আমার তেমন একটা অভ্যাস নাই চা কফি খাওয়ার। তো আমি আবার বলছি, আপনারা তো আমার কণ্ঠ শুনে বুঝতেছেন যে আপনাদের বোনের শরীরটা একটু খারাপ, তো ঠান্ডা, একটু জ্বর ভাব, মাথা ব্যথা। তো বলছি তো, এই যে দেখেন আমার বাবা কফি নিয়ে আসলো। কত আমার বাবা লক্ষ্মী বাবা। তো এখন তো এটা হইতে থাক, আমি কফিটা খাই, একটু মাথা ব্যথাটা কমবো। তোমরা খাইছো?
হ্যাঁ আমরা খাইছি।
খাইছো?
আচ্ছা গেলাম তাহলে।
আচ্ছা, আমার কফিটা খাওয়া হলো, তরকারিটাও বলক উঠে গেছে, ঢাকনা উঠাই ফেলাইলাম। যে এখন আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা সেদ্ধ হইতে একদম অল্প সময় লাগে, এই জন্য পরে দিলে এটা ভালো লাগে বেশি।
একটু মিলাই দেই। হুম, মিলাই নি। আমি এই যে পুঁই শাকটা একদম সুন্দর করে মিশাই দিলাম। এখন আর ঢাকবো না, ঢাকনা দিব না, হয়ে যাবে এখন আস্তে আস্তে জাল দিলেই। এই যে পানিটা শুকাই গেছে, কড়াইটাই যেভাবে ঘুরে ঘুরে পুরো একদম শুকনা করে ফেলাইছি, মানে একটু নিচে পোড়া পোড়া হয়েছে, এই যে একটা ভালো গেরান হইব। তো এখন নামাই ফেলাই, চচ্চড়িটা হয়ে গেছে। কড়াইতে থাক, নিচে তো একটু লাগা লাগা ভাব হয়েছে, পরে বাইরে নেব। এখন এই যে আমি আরেকটা কড়াই বসাই দিই। চাল কুমড়াটা এই যে লবণ মরিচ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ মাখাই রাখছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, চাল কুমড়ার শাকগুলো দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে দেই, জাল কমায় ঢাকনা দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
কমপ্লিট হয়েছে,
এই তো হইতেছে রান্না।
তাহলে তুমি উঠো, আমি করি বাকিটা। শরীর না করে অসুস্থ
আর না নাপা খাইছি তো, এখন মাথা ব্যথা কমছে।
কমছে তো।
হম, আবার এই যে আমার ছেলে কফি দিয়ে গেল, তোমরা চা কফি খাইছো ঘরে, আমার ছেলেও দিয়ে গেছে।
ও
তা মাও বলছিল যে তাহলে আমি রান্না করি, তোমার শরীরটা ভালো না, পরে এই গরমে কই না, মা বয়স্ক মানুষ নাই রান্না করলে এত গরমে।
ঠিক আছে।
তো ভাজাটা হয়ে গেছে, উঠাইনি।
হয়ে গেল কুমড়ার চাক ভাজা। তো এখন এই যে তেলটা কত পরিষ্কার, একটু ময়লা হয় নাই। এখন এই তেল এই তেল দিয়ে দেখবো। যে আইটেমই রান্না করতে চেয়েছিলাম, তো এই যে দেখুন আমার ছেলেরা ভেন্ডি দেখে বারান্দা এখানে ছড়াই রাখছে, নাকি বলছে দাদু ভেন্ডি ভাজা খাবো। আমার মা দেখে আবার ভেন্ডিটা কাইটা সুন্দর করে কাইটা দিয়ে গেছে, এটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হয়ে গেছে।
হুম, নামাই এলাও।
ভেন্ডি ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম।
হুম,
ভেন্ডি ভাজা আবার আমরা একটু কড়া খাই না,
না, কড়া ভেন্ডি ভাজা মজা না, এটা একটু কাঁচা কাঁচা থাকবে
হ্যাঁ কাঁচাও না, মানে সেদ্ধ হয়েছে।
তাহলে মজা। আমরা আগে ছোটকালে ভেন্ডি এই গাছ এটা ভেঙ্গে মোট মোটা খেয়ে ফেলাইতাম কাঁচাটাই।
এই যে যখন ছোট থাকে, একদম ছোট, তখন মিষ্টি মিষ্টি লাগে, আমিও খাইতাম।
হুম।
হয়ে গেল ভেন্ডি ভাজা। তো রান্না এখন কমপ্লিট, এখন খাবারের আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বন্ধুরা আমার দুই ছেলে আব্বা খাওয়া দাওয়া করছে, তা আমরা একটু দেরি করেই খেলাম, রাত হয়েছে এগারোটার বেশি বাজে। তো মারও বলছিলাম খাইয়ে নেন, বললো না তোমাদের সাথে একসাথে বসে খাবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। বিসমিল্লাহ।
শাক ভাজাটা অনেক ভালো লাগতেছে।
মরিচ ভাজা ভালো হয়েছে না?
এই যে চাল কুমড়ার যে শাক ভাজাটা করছো,
হুম।
চাল কুমড়ার শাক ভাজা আসলে যারা না খাইছে তারা এটা বলতে পারবো না। শাক ভাজাটা অনেক মজা মজা হয়েছে। এইভাবে করে ভাইজা খাইলে সেই মজা।
তার সাথে এই যে শুকনা মরিচ ভাজা রাখছি, শুকনা মরিচ ভাজা দিয়ে চাক ভাজা খাইলে অনেক ভালো লাগে।
হুম, অসাধারণ,
কেমন লাগে মা শাক ভাজা?
অনেক স্বাদ হয়েছে।
বহু মজা।
স্বাদ হয়েছে না?
হুম।
মরিচ ভাজা দাও।
মরিচ নিবা?
হুম,
আমার একটা নিছি, আমার একটা নেবেন না?
না, আমি নেবো না।
শাক ভাজা আর ভেন্ডি ভাজা দিয়েই তো ভাত খাইয়া লাইলাম।
ভেন্ডি ভাজা, শাক ভাজা অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে না?
হুম, অনেক মজা হয়েছে।
দারুণ দারুণ। এত মজা লাগার কারণ কি জানো?
ঠিক কারণ
গ্রামের তো এই সবজিগুলো এগুলো টাটকা সবজি।
টাটকা, এটা ঠিক কথা।
মনে করো সকালবেলা বাজার থেকে নিয়ে আসলাম, মনে করো একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে একদম মনে করো টাটকা, যে কারণে স্বাদ বেশি লাগে,
আর এই যে চাল কুমড়াটাও তোমার ওই যে বোনের গাছের তো টাটকা ছিঁড়ে দিছে।
একদম টাটকা।
না।
চচ্চড়িটা সেরকম মজা হয়েছে। সরিষার তেল দিয়ে এরকম মা খাইয়ে তারপরে সবজি এই যে এরকম করে ঝুরি করে খাইতে চচ্চড়ি রান্নলে সেই মজা। আর একটু পুরা পুরা হয়েছে, দারুণ স্বাদ হয়েছে, এক কথায় অসাধারণ, বহু মজা।
আজকে চচ্চড়ি রে অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে।
ভালো হয়েছে মা।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।